তো আজকে এমন একটি জায়গার নাম বলবো যে জায়গাটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন, তাও আবার এপারের গরু না ওপারের গরু, তাও আবার কম দামে। যদি বিষয়টা এমন হয় তাহলে বিষয়টা তো খারাপ হয় না। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। এবং এছাড়াও এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে সাহেব ভাইয়েরও প্রয়োজন নেই, আপনি একাই এসে এখানে গরু কিনতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইরা? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আবার নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। যে গরুর হাট থেকে আপনি মোটামুটি দামে বা মোটামুটি একটা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে করতে পারবেন। ষাঁড় বাচ্চা বলেন, গাই বাচ্চা বলেন বা বকনা বাচ্চা বলেন, যে কোনো বাচ্চা আপনাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ যদি থাকে, সর্বোচ্চ ভালো গরুটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে যারা কুরবানির কালেকশন করতে চাচ্ছেন কম টাকার মধ্যে, তাদের বাজেটটা কিন্তু দেখা যাচ্ছে পঁচিশের ঈদের জন্য, I mean হচ্ছে দু হাজার পঁচিশের ঈদ কালেকশন যদি করতে চান, এক্ষেত্রে আপনাকে আশি, বিরাশি, পঁচাশি বাজেটে রাখতে হবে। তাহলে আপনারা দেখা যাচ্ছে যে ঈদের যেই গরুগুলো বা ষাঁড় গরুগুলো সেগুলো কালেকশন করতে পারবেন। তো আমি যেই বাচ্চাগুলো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, এই বাচ্চাগুলো সবগুলোই কিন্তু ওপারের বাচ্চা। এখন ওপারের বাচ্চা কি পাবেন আপনি এপারের দামে না ওপারের দামে? না ভাই, এটা তো সম্ভব না। ওপারের বাচ্চা ওপারের দামে পাবেন না, এপারের দামে আপনাকে কিনতে হবে। তবে হ্যাঁ, কিছুটা কম দামে গরুগুলোকে আসলে আপনি কিনতে পারবেন। তবে আমি একটা কথা বলি আপনাদেরকে, জানি না এই বিষয়গুলোকে আপনারা কেমনভাবে নিচ্ছেন বা এই ভিডিওগুলো আপনাদের কতটুক ইমপ্রেসিভ করছে বা কতটুকু ইমপ্রেস হচ্ছেন সেটা তো জানি না, বাট এতটুকু আমি আপনাদেরকে বলতে পারবো, যেখানে যে বাচ্চাগুলো আসলে আপনারা দেখতে পাইতেছেন, যেগুলো হচ্ছে যে বকনা বাচ্চা, এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে কম করে হলো আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়া এই বাচ্চাগুলোকে এই বাজারটি থেকে আসলে কিনতে হবে। আর এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে, এই বাজারে আসা যায় কেমন বা কেমনে আসবেন, ট্রান্সপোর্ট, ব্যাংকিং বা সব ধরনের ফ্যাসিলিটি কেমন রয়েছে সব কিছু জানাবো। তবে এই বাজারটিতে আসলে আপনি যেই উপকৃতটা হবেন, এখানে দেখা যাচ্ছে কম করে হলো আট নয় হাজার গরু এখানে বাজারজাত হয়ে থাকে। তো আট নয় হাজার গরুর মধ্যে সবগুলোই দেখা যাচ্ছে ভাগ ভাগ, কেমন ভাগ ভাগ, কোনোটা গাব গরু, কোনোটা গাই গরু, কোনোটা মাংসের গরু, কোনোটা ষাঁড় গরু, কোনোটা ষাঁড় বাচ্চা, তো কোনোটা দুধের গরু। তো এই যে এই বাচ্চাগুলো দেখছেন, বকনাগুলো দেখছেন, এগুলো সব শাহিওয়াল, এগুলো সব ওপারের শাহিওয়াল বাচ্চা। তবে এগুলো খুব উন্নত জাতের বাচ্চা না, যে কারণে এইগুলো মোটামুটি একটা কম দামে কিনতে পারবেন। মানে এগুলো দুধ খুব জোর হলে পাঁচ কেজি ছয় কেজি করে দুধ আপনাকে দিবে, হয়তো বা থ্রি মানে টু টাইমে আপনাকে দেখা যাচ্ছে যে দুইবারে ছয় সাত লিটার দিতে পারে, ছয় সাত লিটার দিবে। তবে এদের কাছে যদি আপনারা জিজ্ঞেস করেন, এরা অনেক কিছুই বলবে, পনেরো লিটার, বিশ লিটার পনেরো বা বিভিন্ন ধরনের কথা বলবে। তবে এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন। আর গাই গরু কেনার ক্ষেত্রে বা গাব গরু কেনার ক্ষেত্রে অবশ্যই একটু চেক করে নেবেন। আর যদি বাছুর সহকারে গাই গরু কিনেন, দুধের গরু, তাহলে অবশ্যই দুধের বিষয়টা আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে, লাইভ প্রুফ দেখতে হবে। যদি লাইভ প্রুফ এখানে এক কেজি দুধ হয় তাহলে আপনাকে বাসায় যেয়ে ভাবতে হবে যে এটা তিন পোয়া দুধ হবে। কারণ ইন্ডিয়ান ইঞ্জেকশন বর্ডার এলাকাতে প্রচুর পরিমাণে আছে, যেটা দুধ বাড়ানোর ইঞ্জেকশন। যে ইঞ্জেকশনটা দিয়া তারা কিন্তু বাটে, দুধের যে বাটটা রয়েছে সেই বাটে কিন্তু তারা ইঞ্জেকশন পুশ করে, কিছু কিছু ব্যবসায়ী, সবাই কিন্তু না। তারপরে সে বাটটা কিন্তু বড় হয়ে যায় এবং দুধটাকে নামায় নিয়ে আসে। কিন্তু এই দুধটা কিন্তু বাসায় যেয়ে আপনি সঠিকভাবে পাবেন না। তবে হ্যাঁ, খাবারের ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে তো মানুষ গরুর প্রতি অবিচার করে না, অনেক মানুষই আছে দুই চার পাঁচ জনের জন্য যে খারাপ তা কিন্তু না। তবে যারা বিশেষ করে গাই গরুর সেক্টরে কাজ করে, গাব গরুর সেক্টরে, বিশেষ করে দুধের গরুগুলোর ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি বলি যে টেন পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে সেভেন পার্সেন্ট মানুষই এই কাজটা করে থাকে। আর এই সেভেন পার্সেন্ট মানুষকে আপনি চিনবেন কীভাবে? এই সেভেন পার্সেন্ট মানুষকে চেনার জন্য অবশ্যই আপনি সাহেবকে চাইলে রাখতে পারেন। তবে আমি এতটুকু আপনাদেরকে বলবো যে এই সীমান্ত এলাকাতে গরু কিনতে আসবেন, থিঙ্ক একটাই বা একটাই চিন্তা ভাবনা করবেন, এখানে কিছু টাকা সুবিধা পাবেন, আহামরি যে পাবেন তা কিন্তু না। হয়তো বা আপনার গাড়ি ভাড়া টাড়া দিয়া সব কিছু দিয়ে অ্যাভারেজ হয়ে যাইতে পারে। এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসছেন এখানে, চলে আসবেন, আইসা বলবেন, আমাকে বলেন বা সাহেব ভাইকে বলেন বা আরেকজনের নাম্বার আছে রাকিব ভাইরে বলেন না কেন, তাকেই বলবেন যে ভাই আপনারা তো দেখালেন বর্ডার এলাকাতে কম দামে গরু পাওয়া যায়। তো দেখেন এখানে কম দাম বলা হয়েছে, কিন্তু কতটা কম দাম সেটা বলা হয় না। আপনাকে বলা হয় নাই যে এই গরুগুলো আপনারা তিরিশ হাজার টাকাতে নিতে পারবেন। এই গরুগুলো যেটা ন্যায্য মূল্য সেটা দিয়ে, এখানকার যেটা ন্যায্য মূল্য সেটা দিয়ে আপনাকে কিনতে হবে। এখানে যে ন্যায্য মূল্যটা চলছে, দেখেন হাজার হাজার পাইকার এই হাটগুলো এসে আইসা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। আবার হাজার হাজার পাইকার অন্য অন্য বাজারে, যেমন ধরেন আমি আপনাদেরকে যদি বলি কয়েকটা হাতে গোনা, আমি আপনাদেরকে বলি গাবতলী বলেন, কুমিল্লা বলেন, চট্টগ্রাম বলেন, চিটাগঞ্জ বলেন, তারপরে পাবনা বলেন, বগুড়া বলেন, খুলনা বলেন, এইসব জায়গা থেকে এই গরুগুলো কিনতে আসে। এবং হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া, এগুলো থেকে গরুগুলো কিনতে আসে। এই আর এই জায়গাটিতে এই আশেপাশের যে সীমান্ত এলাকার মানুষ আছে, এই যে গরুগুলোকে প্রচুর পরিমাণে পালন করে থাকে বা লালন পালন করে, যে কারণে এখানে কিছুটা গরুর দাম কম। যেমন আপনি বাজেট অনুযায়ী এই গরুগুলোর সুবিধাটা ভোগ করতে পারবেন। আপনি এখন যদি এসে বিশ হাজার টাকার একটা গরু খুঁজেন ভাই, তাহলে এই বিশ হাজার টাকার গরুতে কয় টাকা আপনি সুবিধা নেবেন? আপনি কি চাচ্ছেন যে বিশ হাজার টাকার গরুতে আপনি দশ হাজার টাকায় সুবিধা নিয়ে নেবেন? এটা কি সম্ভব? সবসময় ব্রেন দিয়ে কাজ করবেন। হ্যাঁ, সস্তা আছে, আপনি যদি লাখ লাখ আশি পঁচাশি বাজেট রাখতে পারেন, এই ক্ষেত্রে দেখা পাঁচ ছয় হাজার টাকা আপনি গরু প্রতি সুবিধা পেয়ে যাবেন। এমনও কিছু গরু আছে যে আপনার স্থানীয় জায়গা চেয়ে দাম বেশি হয়ে যেতে পারে। এমনও কিছু গরু এখানে রয়েছে যেটা কোয়ালিটি ফুল, আপনাকে কম্পিটিশনে কিনতে হইতেছে। আপনি যে গরুটা দেখছেন এই গরুটার পিছনে আর পাঁচজনা লাগে আছে। এখন আপনি এই খামারের জন্য এই গরুটাকে সিলেকশন করে ফেলছেন যে গরুটা আমার নেওয়া লাগবে। দেখা যাচ্ছে যে এখন কম্পিটিশনে আপনি যখন গরুগুলোকে কিনবেন, দেখা যাচ্ছে অন্যজন যদি এক টাকা বলে আপনাকে দেড় টাকা বলতে হবে। বিষয়টা হচ্ছে এইরকম।
আর গরুর বাজারটা মূলত যেহেতু কম্পিটিশানে যে বাচ্চাগুলো আসলে কোয়ালিটিফুল বা যে গরুগুলো গাব গরু বলেন বা যে কোনো গরু যখন কোয়ালিটিফুল হবে বা কোয়ালিটি সম্পূর্ণ হবে, এই গরুগুলোকে আপনাকে একটু দাম বেশি দিয়ে কিনতে হবে, কারণ এখানে কম্পিটিশন হয়ে যায় যে আসলে কি কিনতে পারে বিষয় গরুটাকে। তো যে কারণে একটু দাম দিয়ে কিনতে হবে। তবে এখানে যে কম্পিটিশনটা সেটা কিন্তু খুবই কম আছে, বা আপনি দাম করতেছেন হুশ করে যে কেউ দাম করবে তার কিন্তু ক্ষমতা নাই। আমাদের এখানে একটা ভালো কালচার আছে যে আপনার সাথে দাম করছে কেউ যদি এখানে, আপনি যদি একটা গরুর দাম এক লাখ বিশ বলেন, ওই গরুটা যদি আপনার সাথে কথা বলে আর আরেকজন যদি এসে বলে যে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব, অথচ গরুটার দামই এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে, তবুও এখানকার যারা পাইকার রয়েছে তাকে গরুটা দিবে না। আপনি এক লক্ষ বিশ হাজার বলছেন, আপনাকে গরুটা দিবে। এদের এই নীতিটা আপনি একদম ক্লিন পাবেন। আর এই নীতিটার জন্যই মানে আপনাকে এখানে আসা উচিত, কারণ এখানে কম্পিটিশন আছে, বাট আপনার সাথে দাম চলাকালীন কোনো একটা ক্রেতা ভিড়তে পারবে না সেই গরুটার দাম করার জন্য যেটা আপনি চয়েস করছেন। এখানে কিছু ষাঁড় গরু আছে যেগুলো আসলে আপনারা কিনতে পারেন। এক লক্ষ বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ হইলে আপনারা পাঁচ সাত কেজি দুধের গরু বাছুর সহকারে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান। এবং যারা বেশি দুধ চাচ্ছেন যেমন দশ কেজি বারো কেজি, এক্ষেত্রে এক লক্ষ বিশ, তিরিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এরকম চলে যাইতে পারে। এটা আসলে কোয়ালিটির উপরে নির্ভর করবে যে আপনি কোন গরুটাকে আসলে আপনার খামারের জন্য বিবেচিত করছেন বা আপনার পালার জন্য বিবেচিত করছেন। তবে হাটটিতে আসতে পারেন। এই হাটটির নাম সোনাইচন্ডী গরুর হাট। সপ্তাহে একদিনে বসে, শুধু বুধবার। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় এবং নাচোল থানাধীন। এই হাটের মধ্যে কোনো ব্যাংকিং সুযোগ সুবিধা নেই, তবে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি মোটামুটিভাবে ভালো রয়েছে। হ্যাঁ, সাহেব ভাইয়ের সাথে বিস্তারিত জানার জন্য কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিও দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।